আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এখন আমি দাঁড়িয়ে আছি হেনার শ্বশুর বাড়ির সামনে। আমার পিছনের যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেনার শ্বশুর বাড়ি। আসলে হেনার বিয়ে হয়েছে আমার জন্মের আগে 1995 সালে। চাচা হেনা কোথায়, বাড়িঘর এত সাজানো কেন? চাচা হেনা কোথায়, এর ইংরেজি কি হবে বা এর ইংলিশটা কি হবে? Uncle, where is the henna? বাড়িঘর এত সাজানো কেন? Why is the house so decorated? Why is the house so decorated? হেনার বিয়ে হয়ে গেছে। Hena is married. Hena is married. না, আমি বিশ্বাস করি না। No, I don't believe. No, I don't believe. যারা হেনা নিয়ে ব্যস্ত আছেন অনলাইন মিডিয়ায়, আসলে হেনার বিয়ে হয়ে গেছে আপনাদেরও জন্মের আগে, I think 1995 সালে। সো এই বিষয় নিয়ে আপনাদের আফসোস করার কিছু নেই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে, like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।